রাজধানীর মিরপুর দরবার শরীফে আকিকা ও দোয়ার মাহফিল উদযাপিত। বিপুল উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে গত পঁচিশে অক্টোবর শুক্রবার সৈয়দা মেহজাবিন সুলতানার শুভ জন্ম উপলক্ষে রাজধানীর মিরপুর দরবার শরীফে আকিকা ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। শায়খুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের জ্যেষ্ঠ পুত্র মিরপুর দরবার শরীফের মহাপরিচালক প্রফেসর ডক্টর সৈয়দ এ এফ এম বরকতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের প্রথম সন্তান সৈয়দা মেহজাবিন সুলতানার শুভ জন্ম উপলক্ষে আকিকা ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আশেক রসুল ভাই ও বোনেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটির senior research fellow professor doctor Syed A F M Barkat Khoda মাদ্দাজিল্লুহুল আলী, ইউনিভার্সিটি অব লন্ডনের স্কলার সৈয়দ এ এফ এম রহমতে খোদা মাদ্দাজিল্লুহুল আলী সহ আলেম ওলামা, গণ্যমান্য ও নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আগত অগণিত আশিকে রাসুলগণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, লাখো শুকরিয়া জানাই পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে, যিনি দয়া করে আজ।
আশেকে রাসূল ভাইরা, আজ আমার কন্যার আকিকা অনুষ্ঠান। সৈয়দা মেহজাবিন সুলতানার এই আকিকা অনুষ্ঠানে যারা এত ঝড় বৃষ্টির মাঝেও এত কষ্ট করে মূল্যবান সময় ব্যয় করে আপনারা এসে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
অনুষ্ঠানে জুমার নামাজ অনুষ্ঠিত হয়। জুমার নামাজের পর আশিকে রাসুলদের নয়নমণি শায়খুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের আদরের দৌহিত্রীর জন্য সবাই আল্লাহর দরবারে প্রার্থনা করেন এবং সবার শান্তি, সমৃদ্ধি ও বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন। অতপর তিনি নবাগতদের তরিকতের সবক দেন। অতপর শায়খুল আকবরের আদরের দৌহিত্রী সৈয়দা মেহজাবিন সুলতানাকে মিরপুর দরবার শরীফের একতলার দরবার হলে আনা হয়। তখন সবাই তাকে দেখেন এবং তার জন্য দোয়া করেন। অপরদিকে মহিলাঙ্গনে কুতুবুল আক্তাব ডক্টর সৈয়দা তাহমিনা সুলতানা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর ও ডাক্তার শামসুন নাহার সমাগত মহিলা আশিকা রসুলদের সাক্ষাৎ দিয়ে তরিকতের বিভিন্ন বিষয়ে শিক্ষা দেন।
সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, সুতরাং আজকে আমরা আমার নাতনির শুভ জন্মদিন উপলক্ষে আকিকার অনুষ্ঠান, পাশাপাশি কয়েকদিন আগেই গত সপ্তাহে আমার আম্মার ওফাত উপলক্ষে আমরা ফাতেহাখানি করেছি, কি মনে আছে আপনাদের? এই জন্ম এবং মৃত্যুই আমার জীবনে আবার নতুনভাবে বাস্তবতা শিক্ষা দিয়েছে। আসলে দেখেন, আমরা জন্মগ্রহণ করলে আমরা বাচ্চার কানে কানে আজান দেই, কি দেই না দেই না? আজান দেওয়া সুন্নত। এই আজান জয় দেই, এই আজানের কোনো নামাজ আছে? জন্মের আজানের কোনো নামাজ নাই, কিন্তু আছে, অপেক্ষা আছে। কোন আজান? এটা মৃত্যুর পর আমাদের যখন জানাজা হয় তখন জানাজার নামাজের কি কোনো আজান হয়? তখন আজান হয় না। কারণ কি, জন্মের পরই তো আজান দিয়ে আমাদেরকে স্মরণ করে দেওয়া হয়েছে যে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত থেকো। এই জন্মের আজানের নামাজটাই হলো জানাজার নামাজ। আমি কি বিষয়টা বোঝাতে পেরেছি? এই জীবনটা তো ক্ষণস্থায়ী, আপনাদের চোখের সামনেই তো দেখতেছেন, আমরাও দেখতেছি কত মানুষ, কত ক্ষমতাধর, কত লোক আসছে, আবার হঠাৎ চলে যাচ্ছে। চলে যাওয়ার পর তার কি কোনো প্রভাব থাকে? সে হারিয়ে যায়। যদি সে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, আল্লাহর প্রিয়জনে পরিণত হতে পারে, তখনই তার নাজাত, মুক্তি এবং সম্মান আল্লাহ তার জন্য নির্ধারিত করে রাখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তাগফিরুল্লাহ। নিকট তওবা করে সকলে দিলের দুখানা হাত উঠিয়ে ফেলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আমরা পাপী তাপী নালায়েকের দল আজকের এই পবিত্র আকিকা ও দোয়ার মাহফিলে এসে হাজির হয়েছি। মাওলারে, সকালে কোরআন তেলাওয়াত করা হয়েছে, তারপর অনুষ্ঠান শুরু হয়েছে, আমরা জুমা নামাজ আদায় করেছি, নফল নামাজ আদায় করেছি, মিলাদ শরীফ পাঠ করেছি, তোমার আর তোমার হাবিবের সঙ্গে আলাপ আলোচনা করেছি। আমাদের সমস্ত ভুল বেয়াদবি মাফ করে দিয়ে তোমার হাবিবের উসিলায় আমাদের ইবাদত সমূহ তুমি কবুল করে নাও, দয়া করে সওয়াব নজর পৌঁছাও। আমাদের দয়াল রাসূল সরওয়ারে কায়নাত মুফাখখারে মজদাত হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে। ওগো দয়াল দরদি, আমরা যারা তোমার সেই দরবারে দুহাত তুলেছি, আমাদের শ্রদ্ধেয় মাতা পিতা যারা ইন্তেকাল করেছেন মাওলা রে, তারা কবরে কেমন আছে আমরা তো জানি না। ওগো দয়াল দরদি, তুমি দয়া করে আমাদের মাতা পিতার কবরে শান্তির ব্যবস্থা করে দাও, তাদেরকে তোমার রহমতের চাদর আশ্রয় ভিক্ষা দাও। ওগো দয়াল দরদি, আমাদের আকিকা ও দোয়ার মাহফিলকে তুমি কবুল করে নাও। মাওলা রে, সৈয়দা মেহজাবিন সুলতানার হায়াতকে তুমি দারাজ করে দাও, তার সুস্বাস্থ্য তুমি দান করো, সে যেন ধর্ম শিখতে পারে, ধর্মের খেদমত করতে পারে, দয়া করে সেই তৌফিক ভিক্ষা দাও। ওগো দয়াল দরদি, আকিকা তো তোমার হাবিবের সুন্নাত, তুমি দয়া করে আমাদের ভুল বেয়াদবি মাফ করে দিয়ে এই সুন্নতের অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। এর পরিপূর্ণ ফায়েজ বরকত রহমত তোমার হাবিবের উসিলায় ভিক্ষা দাও। ওগো দয়াল দরদি, আজকের এই অনুষ্ঠানে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে আশেক রাসূল যারা এসেছেন, সবার প্রতি তোমার খাস রহমত নাযিল করো। মাওলা রে, সকলের বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক দূর করে দাও, সবাইকে তোমার রহমতের সাথে আশ্রয় ভিক্ষা দাও। ওগো দয়াল দরদি, তুমি আমাদের অন্তরে কলুষতা দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, আমাদেরকে সত্যিকার আশিক রাসূল বানায় দাও। ওগো দয়াল মাওলা, আমরা তোমার কাছে ক্ষমা চাই, আমাদের জীবনের সমস্ত ভুল বেয়াদবি মাফ করে দাও, আমাদেরকে তোমার রহমতের সাথে আশ্রয় ভিক্ষা দাও। যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন মাওলা রে, তারা যেমনি ভাবে আমাদের আপন মনে করে এসেছেন, তুমিও তাদেরকে আপন করে নাও, তাদেরকে তোমার রহমতের সাথে আশ্রয় ভিক্ষা দাও। ওগো দয়াল দরদি, আল্লাহর ওলিদের দরবারে আসলে কেউ তো খালি হাতে ফিরে না। আমাদের কার মনে কি আশা, কার মনে কি বেদনা, তোমার তো জানার বাকি নাই। তুমি দয়া করে আমাদের প্রার্থনা তুমি মঞ্জুর করে নাও, আমাদেরকে তুমি তোমার আমাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, আমাদের মনোজাত তুমি কবুল করে নাও। ওগো দয়াল মাওলা, আমাদের কার মনে কি আশা, কার মনে কি বেদনা, তোমার তো জানার বাকি নাই। তুমি দয়া করে আমাদের নেক মকসুদ পূর্ণ করে দাও। ওগো দয়াল দরদি, তুমি তো সর্বশক্তিমান, তুমি যদি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দাও, তোমার তো কোনো কৈফিয়ত দিতে হবে না। তুমি যদি আমাদের সবার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও, তোমার তো কোনো লোকসান হবে না। তুমি যদি আমাদের অভাব দূর করে দাও মাওলা রে, তোমার ভান্ডার তো ফুরিয়ে যাবে না, তুমি দয়া করে আমাদের মোনাজাত কবুল করে নাও, প্রত্যেকের নেক মকসুদ পূর্ণ করে দাও। আজকে যারা দোয়া প্রার্থী হয়েছেন তুমি দয়া করে তাদের প্রার্থনা মঞ্জুর করে নাও। আশিক রাসূল নাইম শাহ দোয়া চেয়েছেন, তার প্রার্থনা তুমি মঞ্জুর করে নাও। আশিক রাসূল শান্তা আপা দোয়া চেয়েছেন, তার প্রার্থনা তুমি মঞ্জুর করে নাও। আমাদের আজকের এই ফজিলতপূর্ণ অনুষ্ঠানের আকিকার অনুষ্ঠানের বরকতে আমাদের প্রার্থনা তুমি মঞ্জুর করে নাও। মাওলা রে, এ পরিপূর্ণ ফায়েজ বরকত রহমত আমাদেরকে দয়া করে ভিক্ষা দাও। ওগো দয়াল মাওলা, তুমি তো আমাদের মালিক, তুমি ছাড়া আমাদের আর যাওয়ার কোনো জায়গা নাই। তোমার দরবারে এসেছি, তোমার অলি বন্ধুর কাছে এসেছি, তোমার দয়া পাওয়ার জন্যে, তোমার অলি বন্ধুর উসিলায় আমাদের মোনাজাত তুমি কবুল করে নাও। আজকে যারা কষ্ট করে এসেছেন সবার খেদমতকে তুমি কবুল করে নাও। আজকে যারা বিভিন্ন বিভাগে খেদমত করেছেন সবার খেদমতকে তুমি কবুল করে নাও, আমাদের প্রার্থনা মঞ্জুর করে নাও। মাওলা রে, আখিরি জামানার ফিতনা ফাসাদে বাঁচিয়ে রেখে নিরিবিলি তোমার ইবাদত করার তৌফিক ভিক্ষা দাও। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, ভবিষ্যৎ শয়তানের ফেরেবতে বাঁচিয়ে রেখে নেক কাজ করার তৌফিক ভিক্ষা দাও। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে তোমার দিদার নসিব করে আমাদের দুনিয়া থেকে উঠে নিও। মৃত্যুর সময় ইমানে কামেল নসিব করে মাওলা, বেঈমান করে তুমি আমাদের দুঃখের কবরে ডাক দিও না। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বলুন, আপনারা কি আমার নাতনি সৈয়দা মেহজাবিন সুলতানাকে দেখতে চান? আপনাদেরকে দেখতে চান? তাহলে আপনাদের একটু দেখানোর ব্যবস্থা করবো, আপনারা একটু অপেক্ষা করেন।